দীর্ঘদিন একসঙ্গে জুটি বেঁধে পর্দায় কাজ করেছেন অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা ও অভিনেতা মনোজ প্রামাণিক। যে কারণে একাধিকবার তাদের প্রেমের গুঞ্জন উড়ে বেরিয়েছে শোবিজ অঙ্গনে। কোনো নাটকে তারা ছিলেন প্রেমিক প্রেমিকা, আবার কোনো নাটকে ছিলেন স্বামী স্ত্রী। বাস্তব জীবনেও কি তাদের মাঝে এমন কোনো সম্পর্ক ছিল? সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রভা বলেন, মনোজের সঙ্গে আমার কখনোই প্রেম ছিল না, কিন্তু মিডিয়াতে এটা প্রচলিত ছিল যে আমাদের প্রেম আছে। এ কারণে মনোজের সঙ্গে আমার স্বাভাবিক সম্পর্ক নষ্ট হয়ে যায়। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমাকে নিয়ে অনেক গুঞ্জনই ছিল, যেসবের কিছু সত্যি ছিল, কিছু মিথ্যা। তবে আমি যেসব জোর গলায় মিথ্যা বলেছি বা অস্বীকার করেছি সেগুলো গুজবই ছিল। পাশাপাশি অভিনেত্রী জানান, তার জীবনে প্রেম কয়েকবার এসেছে, তবে সম্পর্কের একটা সময়ে মনে হয়েছে হয়তো আজীবন একসঙ্গে কাটিয়ে দেওয়া সম্ভব হবে না, তখন হয়তো আর একসঙ্গে থাকা হয়নি। সাক্ষাৎকারে নিজের প্রথম প্রেম নিয়েও খুব শোনা যায় প্রভার কণ্ঠে। প্রথম প্রেম নিয়ে অভিনেত্রী বলেন, আমার জীবনের প্রথম প্রেমটাকে প্রাক্তন মনে করি না, আমি মনে করি সে প্রাক্তন নয়, সে আমার শত্রু। কারণ প্রাক্তন এতটা হিংস্র হতে পারে না। আমার কাছে যে অস্বস্তিকর সে আমার প্রাক্তন হতে পারে না। প্রভা আরও বলেন, প্রাক্তন শব্দটা আমার কাছে ভীষণ প্রিয় একটা শব্দ। যে মানুষটার সঙ্গে খারাপ ঘটনা ঘটেছে বলেই তো সম্পর্কটা শেষ হয়েছে, তার সঙ্গে সুন্দর ঘটনাও কিন্তু আছে। প্রাক্তন আমার কাছে সুন্দর একটা নাম।